একুশে অগাস্ট গ্রেনেড হামলার মামলায় গত একুশে নভেম্বর ডেথ রেফারেন্স এবং বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আসামিদের করা আপিলের উপর শুনানি শেষ হয়। রবিবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ বিচারিক আদালতের রায় বাতিল করে দেন। চাঞ্চল্যকর এই মামলার রায়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। আসামি পক্ষের আইনজীবীরা বলেন, প্রকৃত আসামিদের না খুঁজে আওয়ামী লীগ রাজনৈতিক ফায়দা নিয়েছিল।
পরবর্তী চার্জশিটের মূল ভিত্তি ছিল রাজনৈতিক বিবেচনা। এই রাজনৈতিক বিবেচনায় তারা বিচার করেছে কাকে কাকে আসামি করলে পরে রাজনৈতিকভাবে দোষারোপ করা যাবে, প্রকৃত আসামি তারা খুঁজতে যায় না।
বিএনপির আইনজীবীদের দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়েছে, তবে তিনি আপিল না করেও রায় বাতিলের সুবিধা পেয়েছেন।
শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাদের প্রপাগান্ডার শিকার হয়েছিলেন জনাব তারেক রহমান সাহেব। আজকে আমরা এবং দেশবাসী, জাতি মনে করেন আমরা সকলে আজকে ন্যায় বিচার পেয়েছি।
দু হাজার চার সালের একুশে অগাস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে সন্ত্রাস বিরোধী জনসভায় তৎকালীন বিরোধী দলের নেতা শেখ হাসিনার বক্তব্য চলাকালে গ্রেনেড হামলা করা হয়। হামলায় মহিলা আওয়ামী লীগ নেত্রী আইভি রহমান সহ চব্বিশ জন নিহত হন, আহত হন তিন শতাধিক নেতাকর্মী। এই ঘটনায় মতিঝিল থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা দায়ের করা হয়। দু হাজার আট সালে প্রথম দফা এবং দু হাজার এগারো সালে দ্বিতীয় দফা অভিযোগপত্র দাখিল করা হয়। হুজি নেতা মুফতি হান্নানের জবানবন্দির ভিত্তিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বাহান্ন জনকে আসামি করা হয়। দু হাজার আঠারো সালে বিচারিক আদালত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড, তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় এবং এগারো পুলিশ ও সেনা কর্মকর্তাকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিল। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।